যারা প্রথম প্রথম ইংরেজি রাইটিং কিংবা spoken শিখছে তারা এই বিষয়টা অবশ্যই জানে না, কিন্তু তারা অবশ্যই এটা বুঝতে পারে যে তারা যেসব verb জানে সেসব verb কিন্তু spoken কিংবা রাইটিংয়ে ইউজ করা হচ্ছে না। তো তাদের মনে একটাই প্রশ্ন থাকে যে কোন ধরনের verb এখানে ইউজ করা হচ্ছে এবং তারা কোথা থেকে সেই ভার্বগুলো পড়বে। তো আজকে এই ভিডিওতে আমরা সেই সব verb নিয়ে আলোচনা করব যেসব আমাদের spoken কিংবা রাইটিংয়ে কাজে লাগে। চলো তাহলে বিষয়টা আমরা দেখে নিই। যেমন এখানে প্রথমে বলা হচ্ছে আস্ক, কিন্তু আমরা অ্যাডভান্স লেভেলে যেসব ইউজ করবো সেটা enquire, ask for, request, book, reserve, check, verify, get, receive, receive and give, provide, help, assist, need, request. এটা হতো কিন্তু রিকোয়েস্ট, এটা কিন্তু বলা যায় না, নিডের পরিবর্তে রিকোয়ার্ড হতো। ওকে, সে সরি, অ্যাপোলজাইজ। ওকে, তারপর টেল, ইনফর্ম, এইসব কিন্তু আমরা ইউজ করে থাকি। কিন্তু তোমরা যেসব জানো এইসব কিন্তু গিভ, এগুলি এগুলি কিন্তু বেসিক লেভেলের। তোমরা যখন লিখতে যাবে কিংবা পড়তে যাবে তখন তোমরা কিন্তু এইসব ভার্বকে দেখতে পাবে। এইসব ভার্বের ইউজ খুব একটা কম হচ্ছে, বুঝতে পারবে। আরো কিছু verb আমরা দেখে নেব। যেমন এখানে বলা হয়েছে লুক ফর অ্যান্ড, যদিও অনেকগুলি আছে আমি আলোচনা করে দিচ্ছি। এখানে look for, seek and bring back বা কাম ব্যাক, এটার অর্থ দাঁড়ায় রিটার্ন। ওকে, কিপ আমরা যেটা বলে থাকি ধরে রাখো, সেটাকে কিন্তু তোমরা বইয়ের ভাষায় লিখবে রিটেন। ওকে, তারপর হাউস এখানে হয়ে যাবে residence, look like, resemble, ask for অর্থাৎ request and take out, remove and take away, এটাও দাঁড়ায় remove, and look at, regard. আশা করি এসব verb তোমাদের অবশ্যই কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।